Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। এই অটো লেভেল মেশিনের সাহায্যে কিভাবে আপনি লেভেল ক্যালকুলেশন করবেন, স্ল্যাবের টপ লেভেল মার্কিং করব আমি অটো লেভেলের সাহায্যে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। আপনি লেভেল মেশিন সেট কিভাবে করবেন, নিচে যেটা দেখতে পাচ্ছেন হলুদ রঙের এটি স্ট্যান্ড, এই স্ট্যান্ডটি আপনি পুরোপুরি লেভেলে রেখে মেশিনটা সেট করবেন। আর মেশিনে টাইট করার জন্য নিচে দেখুন একটা নব আছে, আর এইখানে দেখুন এইখানে আছে আপনার এটা মেশিনকে লেভেল রাখার জন্য ওয়াটার লেভেল আছে দেখুন। আর এই নবগুলোর কাজ এই ওয়াটার লেভেল ঠিক রাউন্ডের ভিতরে রাখতে হবে, তাহলে মেশিন লেভেলে থাকবে। এরপরে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটির কাজ হলো মেশিনকে আগে পিছে করার জন্য। এই দেখুন ডাইন দিকে বাঁ দিকে ঘোরানো যায় এটা দিয়ে। কখনই মেশিন হাত দিয়ে এইভাবে ঘোরাবেন না, এইভাবে ঘোরাবেন। এই নবটার কাজ। আর উপরে এই নবটার কাজ দেখার সময় দূরের ছবি কাছে করার জন্য এবং ক্লিয়ার দেখার জন্য, স্পষ্ট দেখার জন্য এটার কাজ। আর পিছে এই নবটার কাজ হচ্ছে আপনার মেশিনের ভিতরে একটা প্লাস মার্কিং আছে, ওটা ক্লিয়ার দেখার জন্য। যখন আপনি এখানে মেশিনটা দেখবেন, মেশিনের ভিতরে এইরকম একটা মার্কিং দেখা যাবে। দেখুন এই প্লাস মার্কিংয়ের মাঝখানে আপনি রিডিংটা দেখবেন, এই এই লেভেলটা। উপরটা কিন্তু দেখবেন না, উপরে যে আছে এটা দেখবেন না, নিচেটাও দেখবেন না, দেখবেন এই মাঝখানের লেভেলটা ক্লিয়ার। সামনে যেটা দেখতে পারছেন এটি রিডিং স্টাফ। রিডিং স্টাফ লম্বা পাঁচ মিটার পর্যন্ত। এখানে দেখুন এটা দশ সেন্টি আছে, বিশ সেন্টি, তিরিশ সেন্টি, তার মানে এটা একশো এমএম, দুইশো এমএম, তিনশো এমএম এইভাবে আছে। দেখুন এক মিটার, এখানে এক মিটার পাঁচ মিটার পর্যন্ত আপনার এটি লম্বা হয়। প্রত্যেক কনস্ট্রাকশন সাইডে এরকম টিবিএম মার্কিং থাকে, এই সাইডেও আছে ninety nine point eight five zero. এই ট্যাঙ্কিতে দেখা যাচ্ছে না, এখান থেকে একটা মার্কিং আছে, এই same marking ninety nine point eight five zero. এই মার্কিনের উপরে স্টাফ ধরলাম, এই রিডিং স্টাফ এই মার্কিনের উপরে ধরে এর উপর রেখে এর রিডিং এসে এক মিটার পাঁচশো।
এক মিটার পাঁচশো এই পর্যন্ত রেডি গিয়েছে, বুঝতে পারলেন? আবারও বলছি, এই রিডিং স্টাফটি ওই ট্যাঙ্কির গায়ে যে এরকম মার্কিন আছে, এই এই লেভেলের উপরে ধরেছি, আমি রিডিং পেয়েছি মেশিনে এক মিটার পাঁচশো এমএম, এটা একশো পঞ্চাশ সেন্টি। এবার এই দেয়ালের গায়ে এই স্টাফটা রেখে যেখানে মেশিনে পনেরোশো আসবে এখানে একটা মার্কিং করে নিলাম। তাহলে কি হলো, এই যে মার্কিংটা ninety nine point eight five zero marking এখানে আমি শিফট করে নিলাম। ক্লিয়ার বুঝতে পারলেন? এটি আপনার জিরো জিরো লেভেল, এখানকার zero zero level ninety nine point eight five zero. Clear? সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি স্ল্যাবের ড্রয়িং। স্ল্যাবের টপ আছে six point one zero zero metre, ছয় মিটার একশো প্লাস, এখানে প্লাস ছয় মিটার একশো টিওসি টপ অফ কংক্রিট। আপনার এখানে যে স্ল্যাবটা হবে সেই স্ল্যাবের হাইট যে জিরো জিরো লেভেল আছে তার থেকে আপনার ছয় মিটার একশো স্ল্যাবের টপ লেভেল, সেই মার্কিংটা করব এখন। ওখান থেকে যে লেভেলটা পেয়েছি পনেরোশো, নিচে লেভেল করা হয়ে গেছে। এখান থেকে ছয় মিটার একশো টেপ দিয়ে মেপে যেখানে যাবে সেটা আপনার স্ল্যাবের টপ। বন্ধুরা, এটা বুঝতে পারলেন? ড্রয়িংয়ে লেখা আছে প্লাস সিক্স পয়েন্ট ওয়ান, এখানে plus six point one zero zero metre, তার মানে জিরো জিরো লেভেল থেকে আপনার উপরে ছয় মিটার একশো স্ল্যাবের টপ। স্ল্যাব টপ এখানে লেখা আছে টিওসি, টপ অফ কংক্রিট। একটা কথা হচ্ছে, আপনার যখন মেশিনটা খাড়া করবেন স্ট্যান্ডটা, তখন কিন্তু লেভেলে রাখবেন, তাহলে এটা জলদি লেভেল হয়ে যাবে। আর ওয়াটার লেভেলটা ধ্যান রাখবেন, এই যে ওয়াটারটা এই রাউন্ডের ভিতরে রাখবেন, তাহলে মেশিনটা লেভেলে থাকবে। ক্লিয়ার? এই ওয়াটার লেভেল করার জন্য তিনটে নব আছে, একটা, দুটো, এই তিনটে। বুঝতে পারলেন? যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্ত, অল the best.